এক পাবলিক মেসেঞ্জারে দেখলাম যে এই সম্পর্কিত একটা খবর, যে এখানে এই যে লেখা আছে না যে শত্রু ভারতকে হঠাৎ বন্ধু ঘোষণা মালদ্বীপের ইউটার্ন, ভারত এখন বন্ধু। তো এ সম্পর্কিত একটা খবরের লিঙ্ক আর কি পাঠালো। তো তার উদ্দেশ্য আমি যেন এটা নিয়ে একটা ভিডিও করি, আর আমারও তো এই যে কন্টেন্ট দরকার, তাই না? আমি যখন ভিডিও বানাই তার আগে তো একটু কন্টেন্ট মন্টেন্ট খুঁজি, এরর ইউটিউব দেখি শুনি, তারপর যেটা পছন্দ হয় সেটা নিয়ে মনে করেন যে লেকচার ঝাড়ি। লেকচার ঝাড়া ছাড়া তো আর আমার কোনো কাম নাই, ফুল বেকার, বুঝেন নাই? এইটা করেই মোটামুটি দিন রাত সময় কাটে। তো যাই হোক, চিন্তা করলাম ঘটনা তো অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানতাম যে 2023 সালে যখন এই যে মুইজ্জু, এই মালদ্বীপের মুইজ্জু যখন ইলেকশন করে আর কি, প্রেসিডেন্ট ইলেকশন করে, তখন কিন্তু ভারত বিরোধী স্লোগান দিয়ে কিন্তু সে ইলেকশন করে এবং তারপরে জিতে যায়, তাই না? এবং অতঃপর ওই মালদ্বীপে আমরা যেটা জানি ভারতের নাকি নৌঘাটি মাটি কী জানি ছিল, তারপরে মুইজ্জু বলছিল এগুলো তোমরা সরাও, তো ভারত তো ওগুলোকে সরিয়েও ফেলছিল। তো এগুলো আমরা জানি। এবং বর্তমানে ঠিক ওই একই রকম ভারত বিরোধী বা ভারত বিদ্বেষী একটা ভয়ঙ্কর মনোভাব বাংলাদেশে আমরা খেয়াল করি, ঠিক এই একই অবস্থা মনে হয় যে মালদ্বীপেও ছিল। তা যদি না হয় তাহলে এই যে মুইজ্জু সে কীভাবে এই ইলেকশনে জিতে গেল? যাই হোক, জিতে যাওয়ার পরে ভারতকে বলল যে তোমরা তোমাদের এখানে সামরিক ঘাঁটি, নৌঘাঁটি মাটি এগুলো সরাও, তারা সরিয়ে ফেললো। এরপরেই কিন্তু এবং একই সঙ্গে আমরা যেটা জানি যে এই মুইজ্জু চায়নার সাথে একেবারে অতীব ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করলো, চায়নাকে বিভিন্ন কী জানি আহ্বান টান জানালো যে তারা মানে চায়না যেন মালদ্বীপে গিয়ে ইনভেস্টমেন্ট করে টরে এরকম কি জানি। তো এর ফলে ভারত তো তাদের সেনাবাহিনী মানে সেনাঘাঁটি তুলে নিয়ে আসলো, কিন্তু ভারত একটা পাল্টা চাল দিল। ওই যে এর পরপরই কিছুদিন পর আমরা যেটা দেখলাম যে নরেন্দ্র মোদী এই আরব সাগরের মধ্যেই মনে হয়, হ্যাঁ আরব সাগরের মধ্যে নাকি লাক্ষাদ্বীপ, ওই লাক্ষাদ্বীপে গিয়ে সেখানে নরেন্দ্র মোদী ওই বালুচরে, বালুচর মানে ওই যে সি বিচ, সেখানে ঘোরাঘুরি করে বসে টসে ভারতের জনগণকে বলল যে তোমরা এখন এই লাক্ষাদ্বীপে এসে এখানে অবকাশ যাপন করবা। কেন এই কথা বলছিল? কারণ হচ্ছে এই মালদ্বীপ এটা একেবারে আমার মনে হয় যে মোর দ্যান 90%ই এদের অর্থনীতি নির্ভরশীল হলো ওই যে পর্যটনের উপরে, ট্যুরিজম। পুরো মালদ্বীপ তো আসলে একটা দ্বীপ না, শত শত দ্বীপ, এবং এই সমস্ত দ্বীপে এরা এখানে রিসোর্ট তৈরি করে রাখছে, হোটেল তৈরি করে রাখছে, এবং সেখানে নানা আভিরাম সাগরের বেলাভূমিতে তারা অনেক আকর্ষণীয় অনেক কিছু তৈরি করে রাখছে, আর দুনিয়াভি মানুষ এই মালদ্বীপে কিন্তু যায়। তবে যেটা আমি জানি অলমোস্ট 65 to 70% tourist মনে হয় ভারত থেকে যায়, আমাদের বাংলাদেশ থেকেও যায়। তো এখন 65 to 70% মানুষ যদি মানে ভারত থেকে যায়, তাহলে তো স্বাভাবিকভাবে এটা একেবারে খুব ইজিলি বলে দেওয়া যায় যে এই মালদ্বীপের এই অর্থনীতি মোর দ্যান 50%-এরও বেশি এই ভারতীয়দের উপরে নির্ভর করে। মানে ওরা মালদ্বীপে যায়, পয়সা পাতি খরচ করে এবং তার উপরে মালদ্বীপ চলে আর কি। নরেন্দ্র মোদী যখন এই লাক্ষাদ্বীপকে প্রমোট করলো, তখন ভারতের লোকজনও কিন্তু নরেন্দ্র মোদীর ডাকে সাড়া দিল এবং ড্রামেটিক্যালি একেবারে মালদ্বীপে যাওয়া কিন্তু ভারতীয়রা বন্ধ করে দিল। ব্যাস, খেলা কিন্তু ঘুরে গেল, খেলা কিন্তু ঘুরে গেল। এইবার মুইজ্জু তো বিপদ প্রমাদ গুনল, আরে এটা আমি কি করলাম, আমাদের দেশ তো এখন অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে গেল। এর কিছুকাল পরে আমরা দেখলাম যে এই মুইজ্জু আবার ওই ভারতে এসে নরেন্দ্র মোদীর সাথে দেখা সাক্ষাৎ করলো। তো এখন আমাদের তো এটা একটু খাস ভাষা বলতে হয় আর কি। আর হ্যাঁ, আমরা তো যারা একটু ভিডিও টিডিও বানাই অনেক সময় একটু এক্সাজারেশন করে কথাটা বলি, এটা তো বুঝতেই হবে, এবং অনেকেই সেটা করে, আমিও মাঝে মাঝে করি। যেমন মুইজ্জু যখন আসলো এই জন্য মানে ভারতে এসেই কিন্তু নরেন্দ্র মোদীরা নিশ্চিত বলছে, বস যা করছি ভুল করে ফেলছি, আমি তো ইলেকশনের জন্যেই তো ভারত বিরোধী স্লোগান মোলোগান দিছিলাম, তো এই জন্যে একটু বুঝেন না, জিততে গেলে আপনিও তো কত কথা বলেন, আমি ওইটা বলছিলাম, এইটারে আপনি সিরিয়াসলি নিলেন। তো যাক, যা করছি করছি, মাফ করে দেন, এ যাত্রা মাফ করে দেন, আর আপনি কি চান বলেন। এবং পরবর্তীতে আমরা এটাও শুনছি এখন নাকি ভারতকে বেশ কয়েকটা দ্বীপ নাকি সেখানে ঘাঁটিমাটি করার জন্য নাকি দিয়ে দিয়েছে, এবং এই গত দুই একদিনের মধ্যে মনে হয় যে এই ইয়ে আসছে, এ মালদ্বীপের মনে হয় পররাষ্ট্রমন্ত্রী সেই যে ভারতে সফরে আসছে, এসেই এখন এই স্টেটমেন্টটা দিয়েছে যে মালদ্বীপের ইউটার্ন, ভারত এখন বন্ধু, অর্থাৎ এই ভারত যে এখন বন্ধু, এইটাই কিন্তু ওই যে মালদ্বীপের পররাষ্ট্রমন্ত্রী এখন বলছে যে ভারতই হলো আমাদের পরম বন্ধু এবং ভারতই হলো আমাদের এক নম্বর গুরুত্বপূর্ণ দেশ, আমরা ভারতকে আমরা ভালোবাসি। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে এটাই বুঝাতে চাচ্ছে যে ভারত ছাড়া আমাদের কোনো উপায় নেই। এই এখন এইটার সাথে যদি আমরা বাংলাদেশের মুমিন মুসলমানদের চরিত্র আমরা যদি তুলনা করি, তাহলে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি যে এই মালদ্বীপের এই মুমিন মুসলমানদের ইমানি শক্তি কম, তাদের ইমানি জোশ কম। তা না হলে অল্প কয়েকদিন গেল, এর মধ্যে তারা ভারতের কাছে নতজানু হয়ে গেল, তাহলে এদের তো ইমানে ঘাটতি আছে।
এদের কিন্তু ইমানে ভয়ঙ্কর ঘাটতি আছে, আমি নিশ্চিত। আমি ঠিক জানিও না আসলে, আমি মালদ্বীপ যাই নাই, ওখানে কি হুজুররা ওয়াজ টোয়াজ করে কিনা কে জানে। ওখানে সাধারণ যে জনগণ তাদের ইমানি জোশ বৃদ্ধির জন্যে যেমন এই যে এনায়েতুল্লাহ আব্বাসী, কাজী ইব্রাহিম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মামুনুর রশিদ, না মামুনুল হক, এই যে বিশাল বিশাল, তারপরে মিজানুর রহমান আজহারি, এই কিসিমের কোনো ওয়াজি টুয়াজি কি মালদ্বীপে নাই নাকি? তারা কি তাদের দেশের জনগণের মধ্যে কি ইমানি জোশ বৃদ্ধি করে না নাকি? 2 দিন আগে ভারতের বিরুদ্ধে তারা জিহাদ ঘোষণা করলো, আর এখন হঠাৎ করে এসে আবার সে ভারতের কাছে হুমড়ি খেয়ে পড়ছে। তাহলে তো এদের যে ইমানি জোশ নাই, ইসলামের প্রতি এদের যে মহব্বত খুব একটা পোক্ত না, অর্থাৎ দুর্বল ইমান বিশিষ্ট প্রাণী এরা, এ কিন্তু বলা যায়। যেমন এই যে বাংলাদেশ, এখন এই বাংলাদেশের উপরেও তো একই রকম অবস্থা বর্তমানে যে আমরা দেখি চলছে 5 আগস্টের পর থেকে। এই যে ভারত বাংলাদেশের মানুষদেরকে ভিসা বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের অনেক রোগী ছটফট করছে, হায় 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 কি হলো। যদিও উপরে উপরে বলে না সেটা, উপরে উপরে ঠিকই ভারত বিদ্বেষী কথাবার্তা বলে, বাট ভিসার জন্যে কিন্তু কান্নাকাটিও করে, কারণ বাংলাদেশের ইমানদার ডাক্তারদের প্রতি তাদের কোনো আস্থা নাই। এবং একই সাথে ভারত থেকে ব্যবসা বাণিজ্য অনেক, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসের যে সরবরাহ, এটা অনেকটাই কমিয়ে দিয়েছে। এতদিন তো বাংলাদেশের মুমিন মুসলমানরা কি বলতো, ভারতের জিনিস আমরা কি মাগনা আনি নাকি, আমরা কি পেঁয়াজ রসুন তারপরে আদা তারপরে চাউল এগুলো কি মাগনা আনি নাকি, ডিম আমরা তো মাগনা আনি না, আমরা তো পয়সা দিয়ে কিনেই আনি, এটাই বলতো আর কি। কিন্তু ভারত যদি না দেয়, বলে যে ঠিক আছে, ভারত সরকার যদি বলে যা তোর আমরা এগুলো কিনে দরকারে সাগরে ফেলে দেবো, তো বাংলাদেশে আমরা পাঠাবো না। তো বাংলাদেশের মমিন মুসলমানদের ইমানি জোশ এই মালদ্বীপের মুসলমানদের থেকে যে শতগুণ বেশি, এতে কিন্তু কোনো সন্দেহ নয়। আর বেশি হওয়ার কারণও কিন্তু আমরা খুব ভালো করেই জানি, কারণ বাংলাদেশে হাজারে হাজারে না লাখে লাখে ওয়াজি হুজুর আছে, যারা নাকি প্রতিদিন, এখন তো শীতের মৌসুম তাই না, ওয়াজ নসিহত করে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে তারা কিন্তু ইমানি জোশ বৃদ্ধি করছে। ওই যে কোরআনের সূরা আল মাইদার 51 নম্বর আয়াতে বলছে না, হে মুমিনগণ, তোমরা মুসলমানদেরকে বাদ দিয়ে অমুসলিমদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা যদি মুমিনকে বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো, তাহলে তোমরা কাফেরদের পক্ষভুক্ত হয়ে যাবে। বাংলাদেশের মুমিন মুসলমানরা অত্যন্ত শক্তিশালী ইমানদার বান্দা, এমনকি আরব দেশের চাইতেও।
যে আরব দেশে ইসলামের পতন ঘটছিল সেই আরব দেশের মানুষের চাইতে এখন কিন্তু বাংলাদেশের মুমিনদের ইমান ভয়ঙ্করভাবে একেবারে পোক্ত, তাই না? বাংলাদেশে শুধু যে ওই যে দাড়ি জুব্বাধারী মুমিন মুসলমানদের ইমান যে শক্ত না, আমরা বাস্তবে দেখি যে তার চাইতেও বেশি শক্ত যেগুলা ওই যে আধুনিক পোশাক পরে, কোট টাই প্যান্ট পরে, এমনকি দাড়ি বুড়িও নাই, তারাও কিন্তু ভয়ঙ্কর রকমভাবে কিন্তু মুমিন, একেবারে জিহাদি মুমিন। এই যে মাহমুদুর রহমান বলে একজন সাংবাদিক আছে না, ওই যে আমার দেশ পত্রিকার সম্পাদক না কি জানি, তো সে তো দাড়ি টাড়ি কিছু একে ক্লিন শেভড, আধুনিক পোশাক পরে। তো আমার কাছে তো মনে হয় যে ওই কাজী ইব্রাহিম অথবা এনায়েতুল্লাহ আব্বাসীর চাইতেও বেশি মুমিন এই ইয়ে মাহমুদুর রহমান, তাই না? তো অন্তত একটা জায়গায় আমরা মালদ্বীপকে যে পিছনে ফেলতে পারছি, এটা কিন্তু একটা ভালো খবর যে তাদের চাইতে বাংলাদেশের মমিন মুসলমানদের ইমানি জোশ শতগুণ বেশি। ওই মালদ্বীপের লোকজনরা আবার ভারতের কাছে গিয়ে মাপ টাপছে, হয়তো আবার লাইন করতে পারবে, বাট বাংলাদেশের মমিন মুসলমান দরকারে না খেয়ে থাকবে, দরকারে দুই বেলার জায়গায় এক বেলা খাবে, দরকারে পেঁয়াজি খাবে না, ডিম খাবে না, আর চাউল আনবে না, দরকারে এক শ্বাস খাবে না, তারপরেও ভারতের কাছে গিয়ে বলবে না যে আমরা তোমাদের বন্ধু হতে চাই, আসো তুমি আমি বন্ধু। বাংলাদেশের মমিন মুসলমান মূর্খ না, এই ভারতের সাথে বন্ধুত্ব করে কি বেহেস্তের 72 হুর হারাবে? মস্কারি। এই জগতে তেমন কিছু বাংলাদেশের মমিন মুসলমানরা পায় না, সেখানে বেহেস্তে গিয়ে যদি 72 হুর পায় তাহলে এ ভারতের সাথে কেন দোস্তালি করতে যাবে? আর ভারতের সাথে একটু দোস্তালি করে এমন কি মানে বিশাল কিছু হয়ে যাবে? পেঁয়াজ খেয়ে কি এমন মজা, হ্যাঁ ডিম একটা নাইলে খাইলাম তো কি এমন মজা, এই লম্বা খেয়ে 72 হুর হারাবে, এত বোকা বাংলাদেশের মমিন মুসলমানরা না। দরকারে এই সামান্য কয়দিন বেঁচে থাকবে, দুনিয়াভি জীবন, সরাইখানার জীবন, তাই না? দুই দিনের কষ্ট করলাম, তাহলে 72 হুর কনফার্ম। কিন্তু মালদ্বীপের মমিন মুসলমানদের এই ধরনের ইমানি জোশ নাই। ওরা ইহকালে একটু মজা করার জন্যে, ওই যে ওরা তো আসলে ভারতের উপরে মানে বিশালভাবে নির্ভরশীল, খালি ওই যে ট্যুরিজম এটা তো না। আমি শুনছি মালদ্বীপে নাকি পানিটা পর্যন্ত ভারত থেকে যায়, কারণ ওদের দেশে নাকি সুপেয় পানি নেই, সেটাও নাকি ভারত থেকে যায়। আর চাল ডাল তেল সব নাকি ভারত থেকে যায়। অর্থাৎ ওদের দেশে তো আসলে এগুলো হয় না, ফল ফাহালি যা, ও ওদের দেশে তো বেসিক্যালি একটু ওই যে কি ওই ইয়ে করে, ওই চাষযোগ্য জমি টমি তো তেমন নাই, ওই শুধু মনে হয় যে ওই আগে জেলেরা মাছ টাছ ধরতো এটাই, এছাড়া তো আর কিছু নেই। অর্থাৎ বাকি যত নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো কিন্তু ভারত থেকেই যায়। কিন্তু দেখেন যে দুনিয়াভি দুই দিনের মজার জন্যে ওই মালদ্বীপের লোকজনরা বেহেস্তের 72 হুর হারালো। চিন্তা করে দেখেন কত মূর্খ, কত মূর্খ, তাই না? তো ঠিক আছে, যা তোরা দোজকে যা, জাহান্নামে গিয়ে পড়, বাংলাদেশের মুমিন তোদের রাস্তা অনুসরণ করে তোদের দৃষ্টান্ত নিয়ে দেখে ভারতের সাথে দোস্তালি করতে যাবে না। বাংলাদেশের মুমিন মুসলমান এখন স্বপ্নে বিভোর আছে কবে গাজওয়াতুল হিন্দ করবে। এরপর আমিও তাদের সাথে আছি, মানে পিছন পিছন, সামনের কাতারে না। এরপর আমরা কি করব? ভারত আক্রমণ করে দখল করে তারপর ধন সম্পদ তো নেবই, আর সুন্দরী সুন্দরী নারী, ওই যে নোরা ফাতেহি আছে, তারপর তামান্না ভাটিয়া, ও আমার কপালে তো আবার ওগুলো জুটবে না, ওগুলো তো ওই যে এনায়েতুল্লাহ আব্বাসী বা কাজী ইব্রাহিম এরা পাবে। আচ্ছা ঠিক আছে, ওদের বাড়িতে <laughs> সহকারী মারি আছে না, ভাগে বাইলে খারাপ কি, এই জন্য আমি ওদের দিকে আসি, আমরা বোকা না। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।